হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বাগানে চলে আসলাম। দেখো, আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো তোমাদের দাদাভাই তো 9টায় চলে যাবে অফিসে, এর আগে আমার রান্নাটা কিন্তু শেষ করতে হবে। তো কিছুই করার নেই, রান্না বাড়া না বসিয়েই চলে এলাম বাগানে। তো বৃষ্টি আসলে সবগুলি মাটি সবটা ছাদে এলোমেলো হয়ে ছড়িয়ে যাবে। তো কয়েকদিন ধরেই চেষ্টা করছি মাটিগুলিকে তুলে রাখার, তো সময় আর হয়ে উঠছে না। তো যেহেতু আজকে সকালবেলা উঠে দেখলাম যে বৃষ্টি প্রায় চলেই আসছে, তো মাটিগুলিকে তো কোনো একটা জায়গায় রাখতে হবে। এখানে কয়েকটা বক্স ভরে নিলাম, আর যেহেতু বক্স নেই, দেখি বাকি মাটিটা কোথায় রাখি। তো এই যে টমেটো গাছ দুইটা আছে বস্তাতে, এই টমেটো গাছগুলি তুলে এর মধ্যে মাটিটা রেখে দেব। আর বন্ধুরা, ওয়েদার রিপোর্টে তো জানাচ্ছে প্রচণ্ডভাবে বৃষ্টি আসবে, আর আমরাও চাতকের মতো আশায় বসে আছি যে কখন বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে তো ভালোই, মাটিটাও একদম ঠান্ডা হবে, গাছগুলিও খাবার পাবে, আবার সতেজ হয়ে উঠবে। তবে বৃষ্টির আগে আমাদের যা করণীয় কাজ সেগুলি কিন্তু আমাদের সেরে নিতে হবে, তাহলে আর কোনো অসুবিধেই হবে না, বাগানটাও সুন্দর থাকবে।
তো যেহেতু আমার কাছে বক্স নেই, এই দুইটা বস্তাতে মাটিগুলি রেখে দিলাম। তো দেখো, আবার যখন বক্স আনবো তখনই মাটিগুলি দিয়ে আবার কিছু লাগিয়ে দেব। আর এই দুইটা গাছে, মানে বক্সে গাছগুলি আর বেশি একটা হবে না। দেখো, টমেটো তো ছিল, কিন্তু বানর এই যে তুলে তুলে নষ্ট করছে, আর গাছগুলি একদম ঝিমিয়ে গেছে। তো এই টমেটোগুলিকে তুলে গাছগুলিকে তুলে ফেলে দেব, তারপর মাটিটা আমি রেখে দেব। আর এখানে তো তিনটা বক্স আগেই রেডি করেছিলাম, বীজ নেই তাই লাগাতে পারছি না। লাল শাকের বীজ ইচ্ছে ছিল লাগানোর, তো দেখা যাক, ডাটার বীজ আছে, ডাটার বীজগুলি দেখি পারি কি না। আজকে সবগুলি বক্সই ভরে নিলাম।
তো এবার চলো নিচের বাগানে যাই আর কি কি হারভেস্ট করতে পারি দেখি।
বন্ধুরা, এবার চলে এলাম নিচের বাগানে। আর দেখো, এই যে কারকুলের চারাগুলি একটু একটু করে বড় হতে শুরু করলো, আর একটা মাচা দিয়ে দিলাম, নিজেই দিলাম। দেখো কতটুকু হয়েছে, যতটুকু পারলাম এতটুকুই দিলাম। দেখো, এইভাবে মাচাটা দিয়ে দিলাম। আর লঙ্কা গাছগুলিতে দেখো আবার সুন্দর লঙ্কা চলে আসলো।
তো এই সাইডে লাল শাকগুলিও বড় হয়ে যাচ্ছে। আর এখানে দেখো ঢেঁড়স গাছগুলি হয়েছে, আর ডাঁটা শাকও উঠছে। এবার এখান থেকে কয়েকটা টমেটো নিয়ে নেব। আর এখানে ডাঁটাগুলি একটু তুলে নিতে হবে মাঝখান থেকে, তাহলে বাকি ডাঁটাগুলি বড় হবে। তো আজকে এখান থেকে কয়েকটা টমেটো পেয়ে যাব। আর এবছর তোমাদের বললাম প্রচুর পরিমাণে টমেটো হয়েছে আমার বাগানে। ছাদ বাগান থেকে তো প্রচুর তুললাম, এখন নিচের বাগানেও পেয়ে যাব অনেকগুলি। আর পরশুদিন একটু বৃষ্টি হয়েছিল, তাতে দেখো টমেটোগুলি পচে গেছে। দেখো কি অবস্থা, জল জমে গেছে ভেতরে। তো এটা একটু লাল হবে। তো পেয়ে গেলাম কয়েকটা। আর এগুলিও এখানে বানর কেমন একটা আসে না, তো এগুলি একটু লাল হোক তারপর নেব। তো চলো ওই সাইডেও কয়েকটা টমেটো আছে, এগুলিকে নিয়ে নেব। বস্তার লাল শাকগুলি দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আর 2-3 দিন পর এগুলি তুলে খাওয়া যাবে। এখানে পেয়ে গেলাম একটা বেগুন, টমেটো একটা পড়ে রয়েছে। দেখো এখানেও কয়েকটা টমেটো পেকে রইল। আর বস্তাতে বন্ধুরা এইভাবে লাগিয়ে দেবে, প্রচুর পরিমাণে কিন্তু হয়। আমি তো তেমন কেয়ার নেইনি, কেয়ার নিলে আরও ভালো হতো। দেখো কয়েকটা টমেটো পেয়ে গেলাম। আর এখানে একটা বিট আছে, এটাকেও তুলে নেব। দেখো তেমন একটা বড় হয়নি, তারপরও ভালো হয়েছে। আর বাগানে তেমন একটা সবজি নেই এখন, তো আবার লাগিয়ে দেব, আবার প্রচুর পরিমাণে হবে। দেখো কয়েকটা লঙ্কা হয়েছে এখানে। লঙ্কা গাছগুলি কিন্তু একদম যত্ন নিইনি, গাজর গাছের সাথে লাগিয়ে দিয়েছি, তাতেই হয়েছে। যদি একটু যত্ন নিতাম ভালো লঙ্কা পাওয়া যেত। দেখো।
তো দেখো বাগানে সবজি নেই বললেও ভালোই কিন্তু পেয়ে গেলাম আজকে অনেকগুলি। দেখো অনেকগুলি টমেটো হয়েছে, দুইটা বেগুন পেলাম, কাঁচা লঙ্কা পেলাম আর একটা বিট পেলাম। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।